হাতিয়াতে বন্যার্ত মানুষের পাশে প্রত্যাশা মানবিক ইউনিট। বন্যা দুর্গম এলাকার মানুষের জন্য ত্রাণ সংগ্রহ এবং প্রস্তুত কাজ চলছে। বিস্তারিত থাকছে প্রত্যাশা মানবিক ইউনিটের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
দেশে ভয়াবহ বন্যায় ফেনী এবং নোয়াখালীর লক্ষ লক্ষ মানুষের ক্লান্তি লগ্নে বন্যা দুর্গম এলাকায় সহায়তার হাত বাড়িয়ে তুলছে হাতিয়ার প্রত্যাশা মানবিক ইউনিট। হাতিয়ার বিভিন্ন বাজার থেকে অর্থ সংগ্রহ করছে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য। গতকাল থেকে ত্রাণ সংগ্রহ এবং প্রস্তুতির কাজ চলছে। জানা যায়, প্রত্যাশা মানবিক ইউনিটের সাথে অন্য একটি মানবিক সংগঠন যুক্ত হয়েছে। দুই টিম মিলে প্রায় আটশো পরিবারের জন্য ত্রাণ প্রস্তুত করছেন। ত্রাণ প্রস্তুতি শেষে একটি স্বেচ্ছাসেবী দল ট্রাক বোঝাই করে নোয়াখালী এবং ফেনীর উদ্দেশ্যে যাত্রা করেছে। প্রতিটি ত্রাণ ব্যাগে রয়েছে মুড়ি, চিঁড়া, খাবার স্যালাইন এবং বিস্কিট। ফেনী সহ নোয়াখালীর বন্যা দুর্গম এলাকায় এই ত্রাণ বিতরণ করা হবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।